সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কয় পিস কালেকশন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আজকে যেগুলা কালেকশন করছি ভাই, মোটামুটি 18 পিস কালেকশন আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই।
এই দেখেন, হুম হুম হুম
দর্শক এতদিনও ভিডিও দিয়েছে, এখনও দেখবি, সামনে আরও দেখবি, সব মনে করেন আপডেট কালেকশন থাকবি ভাই।
এই দেখেন। হ্যাঁ ভাই, খাসি আছে, খাসি মানুষ খাসি খুঁজতেছে শখ করে পালন করার জন্য।
এই খাসি পাঠা পাটি মনে করেন সবই আছে, একদম নাম্বার 1 রেটের ভাই,
দেখেন প্রত্যেকটা কালারফুল ছাগল, হ্যাঁ এগুলো প্রত্যেকটা ছাগলের আমরা একটা একটা করে দাম বলে দিব।
একদম। জি ভাই, আর আজকে যেগুলা বাচ্চার রেট থাকবে ভাই, একদম সীমিত সাশ্রয় রেটে পাবে ভাই, নাম্বার 1 বাচ্চা।
আর প্রথমে প্রথমে একটা কথা বলে থাকি এবং বারবার বলে যাচ্ছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি অবশ্যই।
প্রথমে দেখে ছাগল কনফার্ম করবেন, করে পরবর্তীতে লাস্ট পর্যন্ত দেখতে যায় একটা বাদ দিয়ে আরেকটা নেবেন, এই কাজ করা যাবে না।
তবে এখানে আরেকটা কথা আছে ভাই, অবশ্যই যাই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে তার জন্য একটা করে অফার থাকে, ভিডিও লাস্টের বাচ্চা।
হুম,
এটা ভিডিও কেউ টাইনে দেখলে তাই ভুল করবি, কিন্তু এর ভিতরেও মাঝখানে কিন্তু একটা করে অফার থাকে।
এই হলো কথা। তাহলে ভাই প্রত্যেকটা ছাগলের একটা একটা করে দাম বলে দিই নাকি?
জি অবশ্যই ভাই,
প্রথমেই ধরছেন দেখার মতো দুটো জিনিস ভাই।
শুধু দেখার মতোই না ভাই, অনলাইনে ইতিপূর্বে যারা ভিডিও দেখে আসতেছে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, অনেকে পাঠা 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 করছেন কিন্তু পাচ্ছেন না।
হুম হুম হুম
ইনশাল্লাহ এই যে আপনাদের সাব্বির ভাই আজকের ভিডিওতে আপনাদের জন্য একদম বাছাইকৃত নাম্বার 1 পাঠার বাচ্চা নিয়ে এসছে 2 পিস।
দুইটা। হুম,
এই যে ভিডিওর প্রথমে দেখা দিলাম, যার যেটা চয়েস হবে স্ক্রিনশট মেরে ব্যাক পাঠাবেন, ইনশাল্লাহ ফোনের মাধ্যমে কথাবার্তা করে দিয়ে দেবো
আমি একটা ছোট কথা বলতে চাই, সেটা হচ্ছে খামারি হতে হলে পাটা সংগ্রহে রাখতেই হবে, এর কোনো বিকল্প নাই, এবং ভালো রাখতে হবে।
ইনশাল্লাহ। এটা না রাখলে পরে আপনি, হ্যাঁ ভাই পাঠা রাখতে হবে।
ভালো রাখলে আপনারা পাটা ভালো রাখবেন, দামি বাচ্চা পাবেন।
জি জি,
পাটা খারাপ রাখবেন, কম দামি বাচ্চা পাবেন।
এগুলা
আর পাঠা রাখবেন না, খামার লসে যাবে।
লসে যায় ভাই, আর এগুলা মানের জিনিস তো খুব কমই মিলে।
এই হলো কথা।
এই যে জি অবশ্যই বলে দেবো।
আচ্ছা ভাই একটা একটা করে দাম বলে দিই তো।
এই যে এটা সামনেরটা, এই যে আমি দেখাই দিচ্ছি আপনি, এই যে এইটা একদম মনে করেন একই কালার, দুই পাশে কোনো 19-20 নাই।
এই যে এটা, এই বাবা, হুম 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 দেখো ওই পাশে এই পাশে দুই পাশে সুন্দর করে দেখা দেন। হুম হুম আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দেখেন এই বাচ্চাটা আপনার 4 মাসের বাচ্চা, এর দাম থাকলো আপনার 26,500।
হুম, 26,500। আচ্ছা, হুম
আর এই যে এটা, এটার দাম থাকলো, এটা 4.5 মাস বয়সের রাজস্থানী ব্র্যান্ডের, এটার দাম থাকলো 28,000 টাকা।
হুম 28,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন অনেকগুলো ছাগল আছে, কালারফুল জিনিস। হ্যাঁ,
কালারফুল মানে যাক কাছে আজকের বাচ্চা থাকবে একদম।
কিছু কিছু কথা আছে যেগুলো আমরা বলে দিই, যেমন পাঠা ভালো কোয়ালিটির রাখতে হবে। অনেকে এটা বলবে না, কারণ তাদের পাঠাগুলো খারাপ থাকবে, মানে কমা থাকবে, সেক্ষেত্রে বেচার কারণে এগুলো তারা উল্লেখ করবে না।
জি অবশ্যই, হ্যাঁ
আমরা আপনাদের ভালোর জন্য এগুলো উল্লেখ করে দিই, হ্যাঁ, আপনাদের যাতে উপকার হয়।
অবশ্যই, জি জি। আর এটা দর্শক জানে, ভিডিও তো মনে হয় যারা ছাগল নেওয়ার লোক, যারা ছাগল কিনবি মনের ভিতরে পরিকল্পনা লিছে, তারা কখনোই ভাববি না, তারা শুধু ভিডিও দেখে ফলো করবে কে কোন ভিডিওতে কেমন বাচ্চা দেখাচ্ছে।
হুম হুম
তবে ইনশাল্লাহ দর্শক জানে যে নাটোর জেলার সাব্বির ভাইয়ের ভিডিওতে যেগুলো বাচ্চা দেখা নিতে পারি না পারি, অপেক্ষা থাকি আরও 1 মাস বা 2 মাস 1 বছর পরে কিনবো, কিন্তু সাব্বির ভাইয়ের কাছ থেকে কিনবো।
আচ্ছা, এটা হ্যাঁ হুম এই হলো কথা, এই হলো কথা।
দেন এগুলা বাচ্চা,
আচ্ছা, এটার দাম কেমন? কি ছাগল?
এই বাচ্চাটা একটা রাজস্থানী খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি নাম্বার 1।
হুম হুম
এই বাচ্চাটা 3.5 মাস বয়স, এর দাম থাকলো 22,000 টাকা।
22,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এখন এক এক করে খালি দাম বলে দিই কিছু। হ্যাঁ হ্যাঁ
জি জি অবশ্যই। এই যে এটা একটা তোতাপুরি ব্র্যান্ডের খাসির বাচ্চা, 4 মাস বয়স, এর দাম থাকলো 22,000 টাকা।
হুম 22,000 টাকা।
অনেক ইনফরমেশন দিছি, ইনশাল্লাহ আরও দিব।
এই যে হাই কোয়ালিটি নাম্বার 1 লাল কালারের ভিতরে একটা বিটল খাসির বাচ্চা ভাই, এগুলোর ডিমান্ড অনেক অনেক বেশি।
এখন দাম শুনে নেন। হ্যাঁ, দেখার মতো জিনিস। হ্যাঁ, এই হলো কথা।
জি জি হ্যাঁ, বড় মানে এগুলো আপনার যে এক বছরে আপনার 80-90 কেজি, 1.5 বছরে 130 কেজি এরকম ওয়েট আসে।
তবে বড় হয়। আচ্ছা, তবে খাওয়ানো ঠিকঠাক দিতে হবে।
এটা পরিচর্যা করতে হবে ভাই।
হ্যাঁ, সময় মতো ভিটামিন, কৃমির ওষুধ বারবার বলে আসতেছে, এগুলো মেনটেন করতে হবে।
জি জি, এগুলো মেনটেন করতে হবে।
দাম বলে দি ভাই,
এই বাচ্চাটা 4 মাস বয়স, এর দাম থাকলো 22,000 টাকা।
22,000 টাকা। দেখেন, হ্যাঁ,
এই যে একই রকম একই মায়ের দুইটা ছিল, একটা সিঙ্গেল করে দেখা দিচ্ছি।
আচ্ছা, হুম হুম
এই যে এটাও একটা খাসির বাচ্চা, 4 মাস বয়স, এটারও দাম থাকলো 22,000 টাকা।
22,000 টাকা। দেখেন, এই দেখেন, হ্যাঁ
এই যে একটা বিটল, মানে একদম গর্জিয়াস কালার ভাই, এগুলো তো জীবনে অর্ডার দিয়েও মিলে তারি না, কপালে থাকলে এমনি এক পিস করে পায় খাসি ভাই।
দেখেন মুখ চোখ দেখেন, খুব সুন্দর জিনিস। আচ্ছা আচ্ছা, খাসি, খাসি দেখেন, যারা খাসি পছন্দ করেন তারা একটু দেখেন।
এই যে এই বাচ্চাটা আপনার 4 মাস বয়স, এর দাম থাকলো 22,000 টাকা।
এটা দাম কেমন চাচ্ছেন? 22,000 টাকা। আজকে কিছু তোতাপুরি এবং হরিয়ানা দেখাবো। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, এই যে একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, এর বয়স 4 মাস, অনলি 17,500।
হুম হুম 17,500।
জি,
এই দেখেন বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা মানে দর্শক জানে যে সাব্বির ভাইয়ের ভিডিও যদি একটু ধৈর্য ধরে দেখি তাহলে ভিডিওর ভিতরে ভাই এটা ঝুনঝুনি, এটা ওই গৃহস্থ মানুষ দিচ্ছে যে আমি নতুন লাগাই দেবো, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, বলেছি দিয়ে দেবো।
হুম, এ কি ভাই, ঝুনঝুনি? ভালোটা দিন। হ্যাঁ, যারা কিনবেন তারা ভালোটা দিয়ে নিন। হুম হুম, আপনি দিয়ে দেবেন। হ্যাঁ, এই দেখেন, ভালো ইয়ে লাগাইলে আরো বেশি সুন্দর লাগবে।
এই যে জিনিসটা দেখা দেন, এই পর্যন্ত খেলা দেন ঝুল। এই দেখেন,
আচ্ছা, এটা দাম বলে দেন তো ভাই,
দাম বললে ভাই অনেক দাম দর বলবো না, 25,000 টাকা রেট, পাঠানো খরচাপাতি দিয়ে পাঠিয়ে দেবো।
কত? হুম, বড় হবে না এরা খুব খাওয়াইতে বলে।
এগুলা 150 কেজি আসবি 2 বছরে গ্যারান্টি ভাই।
আচ্ছা, এই দেখেন, হ্যাঁ
এই যে ব্ল্যাক ডায়মন্ড
দেখেন, সুন্দর করে খেয়াল করেন।
নাম্বার 1 ভাই, এর যে মুখে শীত, এই যে গোলা কম্বল এবং লাদুস লুদুস একটা তরতাজা বাচ্চা ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন, দাম কেমন?
এই বাচ্চাটা আপনার বিটল খাসির বাচ্চার রেট থাকলো 22,000 টাকা।
দেখেন না ঘাটটার মোটা ঘাড়। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে কালারে ভরপুর ভাই, এই দেখেন দর্শক বলে নি মেয়ে বাচ্চা, একটু ধৈর্য ধরে ভিডিও দেখেন,
দেখলে বোঝা যায় যে মোটা হবে, বড় হবে। মেয়ে বাচ্চা, দেখেন কালার কম্বিনেশন দেখেন। এগুলোর পেট থেকে কালারিং বাচ্চা পাবেন, ভালো বাচ্চা ধরাবেন।
শুধু কালারিং না মানে মানসম্মত জিনিস আসবি ভাই।
দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন
এই বাচ্চাটা 3 মাস বয়সের দাম থাকলো আপনার 20,500 টাকা।
সাব্বির ভাই?
জি ভাই, এই দুইটা নিয়ে আসলাম একদমই হাই কোয়ালিটি তোতাপুরি ব্যান্ডের মেয়ে বাচ্চা, বড় সড়ো ভাই, ডবল হাড্ডির বাচ্চা এগুলো দুইটাই।
এই দুটো কি ছাগল ভাই? দুইটাই নাকি? আচ্ছা,
এই দুইটা বাচ্চা একসঙ্গে সিঙ্গেল সিঙ্গেল বলে দিই 17,000 টাকা পিস, যদি একসঙ্গে কেউ নেয় 33,000 টাকা দাম, পাঠানো খরচাপাতি সম্পূর্ণ ফ্রি।
হুম হুম, ঠিক আছে ভাই, দুইটাই ছেড়ে দেন। হ্যাঁ দেখেন, এবার আসবে হচ্ছে হরিয়ানা।
এই যে ব্যান্ডের জিনিস ভাই, ব্যান্ড মানেই ব্যান্ড। এই দেখেন, দেখা দেন, এই যে আগের সপ্তাহে এরকম হরিয়ানা দুইটা বাচ্চা ছিল আমার, বুঝতে পারছেন, দর্শক পাগল হয়ে গেছে ভাই।
এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন, সুন্দর করে খেয়াল করবেন। হ্যাঁ, হুম
আমি দিতে পারছি দুইজনাক, দুইটা দুইজনাক দিছি।
হুম,
আরো বলেছি আপনারা সামনের সপ্তাহে অপেক্ষা করেন, আপনাদের সাব্বির ভাই আপনাদের জন্য আরো আনকমন বাচ্চা আনবি। আজ দেখেন আনকমন বড় সড়ো একটা হরিয়ানা মেয়ে বাচ্চা, বড় সড়ো বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর করে খেয়াল করেন। হ্যাঁ, হুম,
এই বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম থাকলো 22,000 টাকা।
22,000 টাকা। বড় সড়ো বাচ্চা দেখেন, এই যে আরেকটা বড়।
এই যে ব্যান্ডের আরেকটা বড় বাচ্চা ভাই, এই যে রশি টান নাইছে ভাই।
এই আস্তে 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 ভাই, আস্তে আস্তে। এই
আবার এডিট করা থাকে
এটা কি ছাগল ভাই?
ভাই। এটা একটা তোতাপুরি ব্যান্ডের একদমই মনে করেন বড় সড়ো 5 মাস প্লাসের একটা তোতাপুরি ব্যান্ডের মেয়ে বাচ্চা, এটাও বড়।
যেরকম হরিয়ানাটা বড়, এটাও বড় কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
আমার এই ভিডিওতে দুইটা বাচ্চা ছিল আপনার মানে 5 মাস প্লাসের, এছাড়া 4 মাস 3 মাস।
মোটামুটি অ্যাডাল্ট কাছাকাছি। আচ্ছা, এটার দাম?
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম থাকলো 25,000 টাকা।
হুম হুম হুম
কথাবার্তা বলার অপশন আছে, এই যে দুই পাশে দেখা দিলাম।
এই দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা, ভালো পাবে না? এই যে
এই যে নিয়তি তোতা একটা মেয়ে বাচ্চা ভাই, 3 মাস প্লাস বয়স, অনলি 18,500 টাকা।
হুম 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 ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনার হিষ্ট হিষ্ট একটা বিটল, বিটল মানে ব্যতিক্রম দর্শক জানে, আর এরম শিফট আছে কিন্তু এই জিনিসটা বুঝতে হবে।
হুম হুম হুম
ভিডিও দেখেন, ধৈর্য ধরে ভিডিও আমার দেখেন, আরও 5 জনের দেখেন যে এরম শিফটের জিনিস কয়জন পায়।
আচ্ছা, এটা কি মেয়ে?
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, 3 মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এর দাম থাকলো 17,500 টাকা।
হুম হুম 17,500। এই যে আজকের ভিডিওর।
ভিডিওর লাস্ট আকর্ষণ, যাই ধৈর্য ধরে অপেক্ষা করেছে এবং অফারের বাচ্চাটা নিতে চাচ্ছে তার জন্য এই বাচ্চা অনলি 13,000 টাকা, পাঠানো খরচাপাতি সম্পূর্ণ ফ্রি ভাই।
হুম হুম আচ্ছা ভাই, অ্যাড্রেস বলে দেন।
অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
মেয়ে বাচ্চা অফারে সবসময় মেয়ে বাচ্চা দেওয়ার কারণ হচ্ছে এটার মাধ্যমে আপনারা আরও বংশ বিস্তার করতে পারবেন ছাগলের।
মেয়ে বাচ্চা। আরো আপনি মানে জি জি ভাই, এটা আমার আর বলতে হবে।
হ্যাঁ, দেখেন মুখ চোখ কান সুন্দর করে খেয়াল করে দেখেন।
এই যে আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দর্শক মিলালেন 01309462376, দুইটাই আছে 24 ঘন্টায় ভাই।
নাম্বার বলে দেন ভাই। হুম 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 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, দিনটা 24 ঘন্টা খোলা। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।